আসসালামু আলাইকুম, welcome back to my channel. ভিডিওটা মে মাসের 1 তারিখে, আজকে 1 মে, সব কিছু বন্ধ, মেয়ের স্কুলও বন্ধ। মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠে আমার কাজে হেল্প করলো। আসলে মেয়ে হচ্ছে মায়ের একটা শক্তি, কারণ মেয়ে মাকে হেল্প করবে, এটাই বাস্তব। আমার মেয়ে আলহামদুলিল্লাহ ছোট হলেও সব কাজ করার চেষ্টা করে। সে পারুক বা না পারুক এসে বলে, মা আমি তোমাকে হেল্প করি। আমি বাজার থেকে আপেল নিয়ে এসেছিলাম ছেলের জন্য। মেয়ে সেগুলো নিজেই ওয়াশ করলো ভিনেগার পানি দিয়ে, লবণ দিয়ে, তারপর পরিষ্কার করে ঝুড়িতে সাজাচ্ছে। আসলে ছোটোবেলা থেকে বাচ্চাদের টুকটাক কাজ শেখানো উচিত। আমার ছেলে আলহামদুলিল্লাহ অনেক কাজ করতে পারে। এখন কলেজে যায়, হয়তো সময় তেমন পায় না, কিন্তু যখন পায় তখন ঠিক করে। আজকে যেমন ছেলেকে দিয়ে 3-4টা ফ্যান পরিষ্কার করাইছি, আলমারি উপরে পরিষ্কার করলাম। মোটামুটি সেও অনেক কাজ করতে পারে। ওর বাবা সবসময় বলতো, বাচ্চাদের সব কিছু করানোর অভ্যাস করো, ওদেরকে কাজ শিখতে দাও, কখন কোন কাজ প্রয়োজন। আমি অনেক সময় একটু আহ্লাদ করতাম, বলতাম না থাক, বাচ্চা মানুষ, কষ্ট হবে, লেখাপড়া করে এত কাজ আবার করতে হবে না। কিন্তু ওর বাবাও মোটামুটি সংসারে অনেক কাজ করতো, আমাকে হেল্প করতো, বলতো যে বাচ্চাকে শিখাও, কোনো কাজ ফেলানো না, বাচ্চাদের কাজ শেখানো উচিত। সকালবেলা ঘুম থেকে উঠে ঘরে কাজ করে আমি একাই বাজারে চলে গেলাম। ছেলেকে বললাম চলো বাজারে যাই। ছেলে বলল, না মা, রাত্রেবেলা পড়েছি, এখন আর বাজারে যাব না, তুমি পারলে যতটুকু পারো করে নিয়ে আসো। পরে আমি একাই বাজারে গেলাম। আসলে ওইভাবে একা কখনো আমার বাজারঘাট করা হতো না, ওর বাবাই সব কিছু করতো, আমি সাথে যেতাম। এখন সে নাই, ছেলে মেয়ের জন্য তো আমার বাজার করতে হবে, যেহেতু আমার পাশে এখন আর কেউ নাই, এই জন্য নিজেই সাহস করে বাজার করার চেষ্টা করি। হয়তো তার মতো আমি পারি না বাজার করতে এত ভালো। আজকে আমি নিজে একা যে এই মাছগুলো কিনলাম, এটা হচ্ছে নদীর রিঠা মাছ। এই মাছটা খুব মজা, এর আগে ওর বাবাও এনেছিল। মাছটা আমার কাছে খুব ভালো লাগে। আমার বাজার যেতে ঠিক একটু দেরি হয়েছিল, 3টা বাজার ঘুরে মাছ না পেয়ে পরে বাসার কাছে বাজারটায় যেয়ে পেয়েছি। আমি আগে দূরের বাজারে গেছিলাম, সেখানে তেমন কোনো মাছ পাইনি। পরে ঘুরে এসে দেখি না, বাসার কাছে বাজারেই মাছ আছে। একটা আয়ের মাছ আনলাম।
বাচ্চাদের জন্যই বড় মাছ কেনা হয়, কারণ ওরা তো ছোট মাছ খেতে চায় না এমনিও, আর ছোট মাছ পছন্দও করে না। আমি ছোট মাছ খেতে পছন্দ করি আর ওর বাবা পছন্দ করতো। অল্প কিছু ছোট মাছ কিনছি, এটা শুধু আমার জন্য। এই বুতকুনি মাছটা খুব পছন্দ, আমাদের এখানে এই মাছটাকে বুতকুনি মাছ বলে। আর হলো কিনছি হলো বড় বাইন মাছ। বাইন মাছ প্রথম এক দোকান থেকে দুইটা নিয়েছি, তারপরে দেখলাম আরেকটা দোকানে ভালো, ওইখান থেকে আবার দুইটা নিলাম। চারটা বাইনের মধ্যে দুইটা আমি রাখবো আর দুইটা আমার বড় ভাসুরের জন্য পাঠিয়ে দিব। বড় ভাসুর আমার হাজবেন্ড বেঁচে থাকার সময় বলছিল, আমি এর মধ্যে আর ভালো পাইনি, তাই কিনে দিতে পারিনি। আজকে যখন পেলাম তখন চিন্তা করলাম ভাইয়ার জন্য, যেহেতু ওর বাবা পাঠাতে চেয়েছিল, এই দুইটা ভাইয়ার জন্য পাঠাবো আর দুইটা ছেলে মেয়ের জন্য রাখবো। আমার আম্মাকে বললাম, আম্মা মাছ কেটে দাও। মা ছাদে এসে মাছ কাটলো। এই যে আম গাছে মুকুল আসছে, বাচ্চাগুলো খেলতেছে। আমরা মাছ কাটলাম, ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে আসলাম ছাদের থেকে। যেহেতু ঘর বাড়ি পরিষ্কার করে ফেলছি, ঘর মুছে ফেলছি, মাছ কাটলে আবার ঘর নোংরা হবে, এই জন্য ছাদে বসে আম্মা মাছ কাটলো। বিকেলবেলা শাশুড়ির বাসায় গিয়েছিলাম। শাশুড়ির বাসা থেকে আমি আমার ননাস বের হয়েছি, রাস্তায় আব্বার সাথে দেখা হলো, আমার আব্বার সাথে। সে তার নাতিদের নিয়ে খাবে, এই তো নাতি নিয়ে আমার আব্বা তিন নাতিকে নিয়ে খাচ্ছে। তারপর ননাসের ছেলেকে বিদায় দিলাম। ননাসকে বিদায় দিয়ে আমরা যখন বাসায় আসতেছি, আমার ছেলে আবার বলল বেলপুরি খাবে, মেয়ে বলল ফুচকা খাবে। এদেরকে নিয়ে এগুলো খাওয়ালাম। খাওয়া দাওয়া করে তারপর রাত্রে বাসায় ফিরলাম। ছেলে মেয়ে বের হলে হাবি জাবি বাইরে খাবার খেতে চায়, এত নিষেধ করি তারপরে এগুলো খেতে পছন্দ করে। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।